পাচার করেছেন এবং হাজার হাজার কোটি টাকার কর ফাঁকি দিয়েছেন। যখন কিনা তিনি নিজেই সরকার প্রধান, তখন এই মুহূর্তে যে অস্থির সময় বিরাজ করছে এবং গণমাধ্যমও নানানভাবে রোশনালো পড়ছে, তখন এই সংক্রান্ত এমন একটি ভয়ঙ্কর রিপোর্ট বাংলাদেশ প্রতিদিন কেন প্রকাশ করলো, কি উদ্দেশ্যে প্রকাশ করলো, তা নিয়ে নানান ধরনের প্রশ্ন উঠতেই পারে। আর বাংলাদেশ প্রতিদিনও যেই গ্রুপের, বসুন্ধরা গ্রুপের, তাদের সম্বন্ধ তো আমরা কম বেশি জানি। তবে যতই জানি না কেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে যে রিপোর্টটি প্রকাশিত হয়েছে এটিকে আমরা একেবারে উড়িয়ে দিতে পারি না। তার বিরুদ্ধে এ ধরনের অভিযোগ দীর্ঘদিনের এবং এই সংক্রান্ত একাধিক মামলা তো দায়ের হয়েছে, যদিও সবগুলো থেকে তিনি অব্যাহতি পেয়েছেন। সেই জায়গা থেকে যদি বলতে হয় যে উনিশশো সাতানব্বই সালে যখন গ্রামীণ টেলিকমের নামে একটি তিনি লাইসেন্স নিয়েছিলেন গ্রামীণ ফোনের, তখন তিনি শর্ত দিয়েছিলেন যে এই প্রতিষ্ঠান থেকে তিনি কোনো কোনোভাবেই লাভবান হবেন না এবং এর উদ্দেশ্য হচ্ছে গ্রামীণ জনগোষ্ঠীর দরিদ্র মানুষদেরকে স্বাবলম্বী করা, এবং সেই শর্তেই সরকার তাকে লাইসেন্স দিয়েছিল। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস কি করলেন? শুধুমাত্র এর মাধ্যমে নিজের ভাগ্য পরিবর্তন করলেন এবং দেশের স্বার্থ জলাঞ্জলি দিয়ে বিদেশি প্রতিষ্ঠান নরওয়ের টেলিনরকে তারা তিনি শেয়ার হোল্ডার হিসেবে নিলেন, অধিকাংশ শেয়ার তাদের কাছে হস্তান্তর করলেন। এখন এই যে রিপোর্টটি, সেই রিপোর্টে বলা হচ্ছে যে শুধুমাত্র শুধুমাত্র গ্রামীণ টেলিকম থেকেই গত ছাব্বিশ বছরে ডক্টর মোহাম্মদ ইউনূস এক হাজার কোটি টাকা কর ফাঁকি দিয়েছেন। বাংলাদেশ প্রতিদিন বলছে, আমি একটু হুবহু বলি যে সংশ্লিষ্ট সূত্রগুলো জানাচ্ছে ডক্টর ইউনূস দেশের অলাভজনক গ্রামীণ অলাভজনক প্রতিষ্ঠান গ্রামীণ টেলিকম থেকে হাজার হাজার কোটি টাকা কয়েক হাত ঘুরে সামাজিক ব্যবসার নামে বিদেশে পাচার করেছেন। শ্রমিক কর্মচারীদের ন্যায্য অধিকার কেড়ে নেওয়ার জন্য আদালতে বিচারাধীন মামলার রায় নিজের পক্ষে নিতে বিচারক সহ দেশের গুরুত্বপূর্ণ বা ব্যক্তিদের ঘুষ দেওয়ার জন্য একটি দালাল চক্রের সঙ্গেও চুক্তি করেন। আর ডক্টর ইউনূসের এইসব অর্থ পাচার, দুর্নীতি ও অন্যান্য অপরাধমূলক কর্মকাণ্ড দালিলিকভাবে প্রমাণিত হয়েছে। এবার তার বিস্ময়কর কর ফাঁকির অপরাধের ঘটনা সবাইকে হতবাক করেছে। কর ফাঁকির ব্যাপকতা, গভীরতা ও অপরাধের অভিনবতা বিবেচনায় এটি বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় কর ফাঁকির ঘটনা হিসেবে চিহ্নিত হয়ে থাকবে। এবং যেটি জানা যাচ্ছে যে গ্রামীণ টেলিকম বর্তমানে গ্রামীণ ফোনের চৌত্রিশ দশমিক দুই শূন্য শতাংশ শেয়ারের অংশীদার, যার মাধ্যমে গ্রামীণ টেলিকম প্রতি বছর গ্রামীণ ফোন থেকে হাজার কোটি টাকার উপরে ডিভিডেন্ড পায়, লভ্যাংশ হিসেবে যেটি পেয়ে থাকে। এবং যেটি কোম্পানি আইন রয়েছে, সেই কোম্পানি আইনের আঠাশ ধারায় বলা হচ্ছে যে এই ধরনের অলাভজনক কোম্পানির কোনো ধরনের শেয়ার মূলধন নেই, কোনো ব্যক্তি মালিকানা নেই, আইন অনুযায়ী এর কোনো ডিভিডেন্ড অন্য কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানে হস্তান্তরের সুযোগ নেই। অথচ ডক্টর মোহাম্মদ ইউনূস প্রতি বছর গ্রামীণ টেলিকমের হাজার কোটি টাকার উপরে ডিভিডেন্ড সম্পূর্ণ বেআইনিভাবে কয়েক হাত ঘুরিয়ে সামাজিক ব্যবসার নামে বিদেশে পাচার করে আত্মসাৎ করেছেন। কোম্পানি আইন উনিশশো চুরানব্বই এর আঠাশ এবং উনত্রিশ ধারার বিধান উল্লেখ করে এখানে বলা হচ্ছে যে এই দুটি বিধান লঙ্ঘন করে গ্রামীণ ফোন লিমিটেড থেকে গ্রামীণ কল্যাণ, যেটি আরো একটি প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংকের, সেই গ্রামীণ কল্যাণকে তারা লভ্যাংশ আয়ের বিয়াল্লিশ দশমিক ছয় শতাংশ বিতরণ করে আসছে, যদিও গ্রামীণ কল্যাণ গ্রামীণ ফোন লিমিটেডের শেয়ার হোল্ডার নয়। এটা তো সব গ্রামীণ ব্যাংকের অঙ্গ প্রতিষ্ঠান, এরকমটা এমনটাই বলা যেতে পারে। এবং আইন অনুযায়ী গ্রামীণ টেলিকমের সমগ্র লভ্যাংশ আয়কে এর আয় হিসেবে, মূল আয় হিসেবেই দেখাতে হবে, অন্য কারোর আয় হিসেবে দেখানোর কোনো সুযোগ নেই। সেই অনুযায়ী বাংলাদেশ প্রতিদিন বলছে যে সংশ্লিষ্ট আর্থিক বছরের জন্য প্রযোজ্য কর্পোরেট হার কর্পোরেট হারে কর দিতে হবে, কিন্তু তাদের নিরীক্ষিত হিসাব পর্যালোচনা করলে দেখা যায় তারা গ্রামীণ টেলিকম থেকে গ্রামীণ কল্যাণকে তাদের লভ্যাংশ আয়ের প্রায় অর্ধেক প্রদান করেছে শুধুমাত্র অগ্রিম আয়কর, অ্যাডভান্স ইনকাম ট্যাক্স এআইটি দশ থেকে বিশ পার্সেন্ট হারে, অথচ আইন অনুযায়ী তাদের জন্য প্রযোজ্য কর্পোরেট করের হার পঁয়ত্রিশ শতাংশ থেকে সাঁইত্রিশ দশমিক পাঁচ শতাংশ। এই যে দুটির মধ্যে গ্যাপ, যে কর্পোরেট রেট এবং ডিভিডেন্ড ট্যাক্সের যে পার্থক্য, সেখান থেকে যে কর ফাঁকি প্রায় বিশ শতাংশ বা পনেরো শতাংশ যাই বলি না কেন আমরা, সেখান থেকেই এই কর ফাঁকির বিষয়টি সহজেই চোখে পড়ে। বাংলাদেশ প্রতিদিন বলছে যে গ্রামীণ টেলিকম শুরু থেকে যে কর ফাঁকি দিয়েছে সেগুলো যোগ করলে এর পরিমাণ দাঁড়ায় প্রায় এক হাজার কোটি টাকা। এই কর ফাঁকির হিসাব শুধু গ্রামীণ টেলিকমের, ডক্টর ইউনূস নিয়ন্ত্রিত অন্যান্য কোম্পানি এবং যে প্রতিষ্ঠানগুলো রয়েছে এবং তার ব্যক্তিগত আয়করের ক্ষেত্রেও ব্যাপকভাবে কর ফাঁকির ঘটনা অনেকটা স্বাভাবিক নিয়মের মতোই বহু বছর ধরে ঘটছে। এখানে আরো বলা হচ্ছে যে ডক্টর ইউনূস নিয়ন্ত্রিত অন্যান্য প্রতিষ্ঠানগুলো কর ফাঁকির ঘটনাগুলো হিসাব করলে এর পরিমাণ দাঁড়াবে বিশাল অঙ্কের। গ্রামীণ টেলিকমের ছাব্বিশ বছরের যে কার্যক্রম, সেই ছাব্বিশ বছরের কার্যক্রমে হিসাব ধরলে প্রায় এক হাজার কোটি টাকার কর ফাঁকি দেওয়া হয়েছে। আরো নানান ধরনের হিসাবের মধ্যে রয়েছে এবং এখানে বলা হচ্ছে যে এটি লক্ষণীয়, ডক্টর ইউনূস তার কর ফাঁকির বিষয়গুলো ধামাচাপা দিতে দেশের আদালতে বেশ কিছু মামলা ও রিট পিটিশন দায়ের করে রেখেছেন। এসব মামলা ও রিটের উদ্দেশ্য হচ্ছে কর ফাঁকি সংক্রান্ত বিষয়ে ডক্টর ইউনূস সুবিধা পাওয়া।
এ কথা তো সত্য যে এর আগে আমি নিজেই মন্তব্য করেছি যে পৃথিবীর আর কোনো রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধানকে পাওয়া যাবে না ডক্টর ইউনূসের মতন, যিনি ক্ষমতায় এসে দশ মাসে যে পরিমাণ ব্যক্তিগত স্বার্থ সিদ্ধি করেছেন একেবারে নজিরবিহীন। এরকম হিসাব আমরা আগেও দিয়েছি, শুধু একটু মনে করিয়ে দিই, গ্রামীণ ফোনের ক্ষেত্রেই কিংবা গ্রামীণ ব্যাংক বা গ্রামীণ টেলিকমের ক্ষেত্রেই, যেমন গ্রামীণ কল্যাণের কাছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর ছয়শো ছেষট্টি কোটি টাকা পাওনা ছিল, সেটি যে হাইকোর্টে মামলা চলছিল ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার প্রধান হওয়ার পরে আদালত স্বপ্রণোদিত হয়ে মামলা প্রত্যাহার করে নিয়েছে। আবার যেমন ধরুন গ্রামীণ ব্যাংকের সরকারের যে মালিকানা ছিল, যে পার্সেন্টেজ ছিল, সেটি কমিয়ে দশ শতাংশ নামিয়ে আনা হয়েছে, আগে ছিল পঁচিশ শতাংশ। আর গ্রামীণ ব্যাংকে আগামী পাঁচ বছর কোনো ট্যাক্স দিতে হবে না, কর দিতে হবে না, কর অব্যাহতির সুবিধা নিয়েছে আগামী দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত। এই যে আমরা এটাকে কিভাবে মন্তব্য করব, কোনো ধরনের বাধা ছাড়া, কোনো ধরনের আহ সমালোচনা তোয়াক্কা না করে বা লাজ লজ্জা তোয়াক্কা না করে এই যে একের পর এক সুবিধা নিচ্ছেন, সেক্ষেত্রে বাংলাদেশ প্রতিদিনের এই রিপোর্টটি, যেটি প্রথমে বলছিলাম, আমরা একেবারে উড়িয়ে দিতে পারি না। এবং এখন এসে কেন এই রিপোর্টটি করা হলো, যখন বাংলাদেশের গণমাধ্যম আগেকার মতোই রয়েছে, নিয়ন্ত্রিত অবস্থা রয়েছে, যতই সরকার বলুক না কেন যে মানে দেশের সর্বসেরা সময় এখন গণমাধ্যমগুলো উপভোগ করছে, এগুলো একেবারে বাজে কথা। যারা বলেন যে আমরা কথা বলছি, আমরা আগেও কথা বলেছি, আগেও কথা বলেছি বিধায় আমাদেরকে পে করতে হয়েছে অনেক ধরনের অনেক কিছু, এখনো আমাদেরকে পে করতে হচ্ছে। তবে যারা কথা বলার তারা ঠিকই সবসময় বলে যান। ভালো।